Hi friends, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে রুই মাছের একটি রেসিপি শেয়ার করব। আমরা তো রুই মাছ অনেক রকমভাবেই খাই, তবে আজ একটু অন্যরকমভাবে রান্না করেছি। এর জন্য দেখো এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। এবার মাছগুলোকে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে বেশ ভালো করে এপিট ওপিট মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে মিনিট 6 পর্যন্ত একটু রেস্টে রেখে দেবো, কোনো রকম ঢাকনা ছাড়াই রেখে দেবো। এরপর দেখো একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি 5 কোয়া রসুন নিয়েছি, পরিমাণ মতো আদা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এক মুঠো ফ্রেশ ধনেপাতা নিয়েছি। তার মধ্যে সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তোমরা অবশ্যই খুবই মিহি করে তৈরি করে নিও। তারপর দেখো কড়াইতে আমি তেল বসিয়েছি। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিয়েছি। এবার দেখো মাছের এক পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই রেসিপিটা কাতলা মাছ দিয়েও তৈরি করতে পারো, তাতেও বেশ ভালো লাগবে খেতে। এরপর দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি। এরপর দেখো কিছুটা আমি তেল কমিয়ে রাখলাম, তার মধ্যে আমি দারচিনি ফোড়ন দিয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। তারপর আমি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি এখানে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা বেশ ভালো করে কষানো যায়। তারপর মিনিট 5 পর্যন্ত আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এবং হাই ফ্লেমেই রাখবো। তারপর দেখো মিনিট 5 পর আমি ঢাকনাটা তুলে নিলাম। নিয়ে এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো করে কষানো হবে বন্ধুরা, তত যে কোনো রেসিপির স্বাদই বেড়ে যাবে। এরপর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলার পরিমাণটা অনেকটাই কমে গেছে, তার মানে আমার মশলাটা কষানো পুরোপুরিভাবে ঠিকঠাক হয়েছে। তারপর দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই রেসিপিটায় বেশি মাছের ঝোলটা বেশি পরিমাণে রাখলে ভালো লাগবে না, তার জন্য তোমরা একটু বুঝে পরিমাণ মতো জলটা দিও।
এরপর দেখো মাছগুলোকে আমি বেশ ঝোলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে তারপর বেশ উল্টিয়ে দিচ্ছি। এরপর মিনিট 5 পর্যন্ত আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, একদম লো আঁচে রেখেছি। এরপর দেখো মিনিট 5 পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার দেখো রান্নাটা একেবারেই তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে হয় খুবই ভালো। যারা রুই মাছ পছন্দ করে না বন্ধুরা, তারাও আজ থেকে রুই মাছ পছন্দ করবে যদি একবার এই রেসিপিটা খায়। তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা তৈরি করো, আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর শেয়ার করতে একদম বন্ধুরা ভুলো না। তোমাদের সাথে আমার আবার পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে।